দর্শক, আগেই আপনাদেরকে আমাদের একটা অবস্থান বলে দিই, আমি আবারও ক্লিয়ার করি এই অবস্থানটা। যারা আমাদের সঙ্গে দীর্ঘ সময় ধরে আছেন, বিশেষ করে পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে যারা দু হাজার আঠারো সাল থেকে আছেন তারা খুব ভালো জানেন। এবং এর আগে দু হাজার পনেরো ষোলো এই সময়টায় যখন রোহিঙ্গারা একেবারে ব্যাপক ঢল নিয়ে বাংলাদেশে আসলো, তখন অনেকের কি মায়া কান্না, সে মায়া কান্না আর শেষ হয় না, আমাদের মুসলিম ভাইদের জন্য দরদ উতলায় পড়তেছে, এরকম একটা সিচুয়েশন। আমি অনেক অনেক কন্টেন্ট করেছি, আমাদের অবস্থান একদম ক্লিয়ার কাট বলেছি যে দেখেন, আমি অসংখ্যবার রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছি সাংবাদিকতা করতে, শুধু নিরপেক্ষ দৃষ্টিতে সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি যে এই যে রোহিঙ্গারা মুসলমান বা মুসলিম, এইটা বলে যে একটা ক্যাম্পিং তাদের ফেভারে নেওয়া হচ্ছে, এইটা বাংলাদেশের জন্য প্রচণ্ড ক্ষতিকর হচ্ছে। এবং দেখেন সেই কক্সবাজার থেকে এমন এমন হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী, আমি দেখেছি মগবাজার এলাকা মগবাজার এলাকায় থাকতাম তখন, ওখানে টাকা তুলছে, চাঁদা তুলছে, আমাদের মুসলমান ভাইরা নামাজ পড়তে পারে না, বৃষ্টির মধ্যে বসে আছে। আশ্চর্যজনক ব্যাপার কি জানেন, আমি অনেক আলোচনায় বলেছি সেই সময় থেকে, একাধিকবার বলেছি যে এই যে রোহিঙ্গাদেরকে আপনারা মুসলিম ভাই বলে আপনারা সিম্প্যাথি দেখাচ্ছেন, দেখেন একজন মুসলমান শুধু জন্মগত মুসলমান হলেই হয়, তার ইমাম আকিদা এগুলো সব ঠিক থাকতে হয় না। আমি রোহিঙ্গা ক্যাম্পে ঘুরে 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 দেখেছি এই লাখ লাখ রোহিঙ্গা বছরে একবার দুবারও কি ঠুস করে পড়ে নামাজ পড়ে কিনা আমি দেখিনি। রোহিঙ্গা প্রচুর নারী পুরুষ দেখেছি, তারা ধর্মের কলিমাটুকু ঠিক মতো পড়তে পারে না এবং আমাদের ধর্ম সম্পর্কে তাদের কোনোই জ্ঞান নেই, শুধুমাত্র জন্মগত মুসলিম। যাই হোক, সেটার বাইরে আমাদের কাছে বড় বিচার ছিল মানবিকতা। কিন্তু মানবিকতার দিক দিয়ে দেখতে গিয়েও আমাদের কাছে যুক্তি ছিল যে দু চার পাঁচ লাখ রোহিঙ্গার জন্য আমরা আমাদের দশ পনেরো বিশ লক্ষ বাংলাদেশের মানুষের নাগরিকের জীবন ত্রাহি করে ফেলেছি। আমি দু হাজার সাত আটে প্রথম গিয়েছিলাম, তখন দেশ টেলিভিশনে চাকরি করি রোহিঙ্গা এলাকায়, এবং তখন গিয়ে আমি বলেছি একই জায়গা থেকে, উখিয়ার এক জায়গা থেকে যে পাহাড়গুলোর ছবি নিয়েছি, তার দু তিন বছর পর আবার যখন নিউজ করতে গেছি দেশ টেলিভিশনের, আবার তিন বছর পরে, তখন গিয়ে একই জায়গা থেকে ক্যামেরা গিয়ে দেখেছি যে এই যে পাহাড়গুলোর আমি ছবি নিতাম, সেই পাহাড়গুলো যে সবুজ ঘাস এবং গাছে ভরা ছিল, সেই গাছগুলো সব ন্যাড়া হয়ে গেছে। আমি কক্সবাজারে প্রচুর রিপোর্ট করেছি, দেশ টেলিভিশন ঘুরলে তখন দেখবেন আমি এটিএন নিউজে করেছি, ইভেন আমি পরিবর্তন ডট কমে বেগম খালেদা জিয়া শেষবার যখন গেলেন উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে, তখনও গিয়ে দেখেছি এবং পরিবর্তনের রিপোর্ট করেছি যে আমাদের উখিয়া, টেকনাফ, কক্সবাজার এমনভাবে একটা সামাজিক অস্থিরতা শুরু করেছে রোহিঙ্গা জনগোষ্ঠী, অভাবে পড়েই হয়তো কেউ কেউ, সবাই না, কারণ রোহিঙ্গারা ক্যাম্পে খুব ভালো থাকে, আমাদের টেকনাফবাসী, কক্সবাজারবাসীর চেয়ে, উখিয়াবাসীর চেয়ে অনেক আরামায়েশ শান্তিতে তারা থাকে এবং তাদের প্রচুর উচ্ছিষ্ট খাবার থাকে। তাদের রুমে এসি আছে, ওভেন আছে, মাইক্রো ওভেন আছে, হিটার আছে, সব কিছু আছে। স্বর্ণ স্বর্ণালঙ্কারের দোকান রোহিঙ্গা ক্যাম্পে যেই পরিমাণ আছে পুরো কক্সবাজার জুড়ে নাই। সেই লোকগুলো বিভিন্নভাবে অপরাধে জড়িত, বিভিন্নভাবে অবৈধ কাজকর্ম করছে। এইসব সিচুয়েশন দেখে আমি বলেছি রোহিঙ্গাদের দিয়ে রোহিঙ্গাদেরকে মায়া কান্না কেঁদে নিজের বিপদ ডেকে আনার কোনো অর্থ নাই। দীর্ঘ সময় ধরে বললাম, আজকের আলোচনার টপিক, সেই টপিকটা হচ্ছে যে এই রোহিঙ্গাদের একটা গোষ্ঠী, বিবিসি বলছে অন্যান্য সংবাদ মাধ্যমে চলে এসছে, আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো, ক্রাইসিস গ্রুপের প্রতিবেদন। কি ভয়াবহ, আবার সে ধর্মকে ব্যবহার। এই রোহিঙ্গারা তাদের ধর্ম ব্যবহার করে, ওখানে যেহেতু বুদ্ধিস্টরাও বাড়াবাড়ি করছে মিয়ানমারের ভেতরে, এই বুদ্ধিস্ট ভিক্ষুরা বিশেষত তারাও ধর্মকে ব্যবহার করে বাড়াবাড়ি করছে। ওই ধর্মের বাড়াবাড়ি বন্ধ করার জন্য এখন আমাদের দিক থেকে ধর্মের বাড়াবাড়ি একটা ব্যাপার। রিপোর্টের দুইটা চুম্বক অংশ শুধু আমি আমাদেরকে আপনাদেরকে বলি। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ, যেটা হচ্ছে মিয়ানমার আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো, বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রাসেলস ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা সংস্থা International Crisis Group. International Crisis Group আবার তাদের প্রতিবেদনের বক্তব্যের সমর্থনে বলেছে, কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলো থেকে সদস্য সংগ্রহ কার্যক্রম জোরদার করেছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো, এমনকি সীমান্তবর্তী ক্যাম্পগুলোতে যোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়ারও ঘটনা ঘটছে। ক্যাম্পগুলোতে মানে বাংলাদেশের ভেতরে ক্যাম্পগুলোতে প্রশিক্ষণ দেওয়ার ঘটনা ঘটছে। অভিযোগটা কিন্তু খুবই মারাত্মক এবং আন্তর্জাতিক নিয়ম নীতির ক্ষেত্রে সাংঘাতিক মারাত্মক। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনের বক্তব্যকে ভিত্তিহীন বলা হচ্ছে। তারা বলছে যে এর সপক্ষে ক্রাইসিস গ্রুপের কোনো সেরকম ডকুমেন্ট নেই বা তাদের হাতে কোনো সেরকম ভিত্তি নেই। একটা জায়গায় বলা হচ্ছে যে এই যে রোহিঙ্গারা যদি আরাকান আর্মির সঙ্গে যুদ্ধে যায়, তাহলে যুদ্ধে জড়ায়, যুদ্ধ শুরু হলে তখন রোহিঙ্গা ক্যাম্পগুলো অনিরাপদ হয়ে পড়বে। আরাকান আর্মি সেখানে ঢুকে, মানে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে ঢুকে তাদের প্রতিপক্ষের উপর হামলা চালাতে চাইবে। সব মিলিয়ে বিষয়টি দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকিতে পরিণত হবে, বিবিসি বাংলাকে বলেন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান। আরো ডিটেইল এখানে লেখা আছে, ক্যাম্পে সশস্ত্র তৎপরতা চলছে, ট্রেনিং দেওয়া হচ্ছে, এসব খবর অসত্য বলছে বাংলাদেশের দিক থেকে। ওনারা বলছেন যে সেগুলো কোনো এভিডেন্স নেই, এটা বলছেন বিবিসি বাংলাকে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন বিষয়ক কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। দেখেন, যা রটে তার কিছু না কিছু ঘটে। আমি জানি না বাংলাদেশকে কোন তোপের দিকে ঠেলে দেওয়া হচ্ছে বা বাংলাদেশকে নিয়ে কে কোন টিংটং বল খেলা শুরু করেছে, টিংটং বলের মতোই তো। এবং সেখানে যদি সত্যিকার এই পরিস্থিতি তৈরি হয়, এমনিতেই উখিয়াবাসী, টেকনাফবাসী, কক্সবাজারবাসী রোহিঙ্গা উৎপাতে একটা ত্রাহি ত্রাহি অবস্থা, এবং ধর্মকে ব্যবহার হয়েছে, এর মধ্যে ধর্মকে ব্যবহার করা হয়েছে শুরু থেকেই।
আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় থেকে, এবং সেটা এখনো চলছে। এর পরিণতি আসলে কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।